আমি সাঈদ নোমান, এবি পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আজকে নমিনেশন ফর্ম জমা দিলাম। উৎসব মুখর পরিবেশে এখন পর্যন্ত জমা দিচ্ছে সবাই, আমিও জমা দিলাম। এখন বাকিটুকু আল্লাহর ইচ্ছা। যদি মানুষ, যদি পরিবেশ স্বাভাবিক থাকে, ভোট কেন্দ্রে যদি মানুষ যেতে পারে, তাহলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট নিয়ে আসবো, ইনশাল্লাহ ভালো কন্টেস্ট করব এবং জিতে আসবো ইনশাল্লাহ।
মানে ভোট দিতে যেতে পারবেন এটা মনে হচ্ছে কেন?
আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে একটা মহল এখনো ষড়যন্ত্র করছে। রাজশাহী শান্তির নগরী হওয়ার পরেও একটা মহল ষড়যন্ত্র করছে। ভোট কেন্দ্রে যাওয়ার জন্য না যাওয়ার জন্য আমার লোকজনকে হুমকি ধামকি দিচ্ছে। আমার নারী কর্মীরা যখন ভোট চাইতে যাচ্ছে, গণসংযোগ করছে, তখন বিভিন্নভাবে হ্যারেজ করার চেষ্টা করছে। অলরেডি অনেক জায়গায় হ্যারেজ করা হয়েছে। আমরা এটা গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে জানিয়েছি। এখন দেখা যাক সামনে পরিবেশ পরিস্থিতি, আজকে নমিনেশন জমা দিয়েছি, সামনে পরিবেশ পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
জোট নিয়ে আপনাদের দলের কোনো সিদ্ধান্ত বা ভাবনা?
জোট নিয়ে আপাতত আপনারা সবাই জানেন জোটের অবস্থা কি, কোন দিকে যাচ্ছে। আমার পার্টি এখন পর্যন্ত এবি পার্টি কোনো জোটে যায় নাই। আমরা একক নির্বাচন করব না আবার জোট হবে, কি হবে না হবে, এটা তো বিশে জানুয়ারি পর্যন্ত সময় আছে। আসলে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। আর এবি পার্টির রাজনীতি দায় ও দরদের রাজনীতি, আমরা সেবার রাজনীতি নিয়ে আসছি রাজশাহীতে। আমরা রাজশাহীতে কোনো চাঁদাবাজ, কোনো মাফিয়া, কোনো টেন্ডারবাজকে আর কোনো সুযোগ দিব না রাজনীতি করার ইনশাল্লাহ। আমার বয়স ছত্রিশ বছর, সাঁইত্রিশ বছর। যারা রাজশাহীতে ছত্রিশ সাঁইত্রিশ বছর দিয়ে ধরে রাজনীতি নিয়ে খেলাধুলা করেছে, আমরা তরুণ প্রজন্ম এই রাজনীতি নিয়ে খেলাধুলাটা বন্ধ করতে চাই ইনশাল্লাহ। রাজশাহীর জনগণ আমার পাশে আছে। আমি তরুণ প্রজন্মের ক্যান্ডিডেট হিসাবে যে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব, ইনশাল্লাহ ভালো কিছু সামনে ওয়েট করছে। আসলে জিতে জেতাটাই আদর্শ না, লড়াইটাই আদর্শ আমার কাছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।